ঘটছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর, হিন্দুদের উপর যে অত্যাচারের ঘটনা প্রত্যেকদিন সংবাদ মাধ্যমের মাধ্যমে আসছে, সামনে আসছে, সে নিয়ে কি বলবেন?
দেখুন, বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে, ঘটনাটা যদি কোথাও 10% ঘটে, বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং media, national media, international media সেটাকে 100% করে দেখাচ্ছে। মানে বরাবর একটা চেষ্টা করা হচ্ছে হিন্দু এবং মুসলমানদেরকে আলাদা করে একটা ভাগ করে দেওয়ার জন্য। তো যেখানে বাংলাদেশে ধরুন, ভারতেও এরকম ঘটনা ঘটে, শুধু বাংলাদেশে বলেই নয়, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, কোথাও যদি এরকম দুই একটা ঘটনা ঘটে এবং সেখানে দেখুন সব মুসলমান তো সমান নয়, সেখানে কিছু উগ্র মানসিকতা সম্পন্ন কিছু কিছু মুসলিম রয়েছে, যাদের মানসিকতা উগ্র মুসলিমবাদী মানসিকতা, যাকে আমরা কট্টরপন্থী বলি, সেই সমস্ত কিছু মানুষ, দুই একজন দু পাঁচটা মানুষ, তারা একত্রিত হয়ে তারা এগুলো করছে এবং সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন মিডিয়ার সামনে এসে বাইট দিচ্ছে, আর সেইটাকে মিডিয়ার বাইটটাকে নিয়ে দায়িত্ব নিয়ে ভারতে এসে প্রচার করে সেটাকে দেখানোর চেষ্টা করেছে যে মুসলমানরা হিন্দুদের শত্রু এবং মুসলমানরা ভারতের শত্রু। এই যে দায়িত্ব নিয়ে গণমাধ্যম এটা করছে, এটা আমি মনে করি সব থেকে বড় এটা জঘন্য কাজ এবং এইভাবে প্রেজেন্ট করা উচিত না, এইভাবে কোনো কাউকে কোশ্চেন করা উচিত নয়, কারণ এমন কোনো ঘটনা ঘটেনি। আমি নিজে সাক্ষী এবং আপনারাও সাক্ষী হবেন। এখনই আমাদের কলকাতা শহরে যদি বিভিন্ন নার্সিংহোমগুলোতে যান, সেখানে আপনি গিয়ে দেখুন, সেখানে বাংলাদেশিরা, হিন্দু মহিলারা তারা এসে ট্রিটমেন্ট করছে, হিন্দু পুরুষেরা তারা এসে ট্রিটমেন্ট করছে। তাদেরকে জিজ্ঞেস করুন যে বাংলাদেশে কি আপনারা অত্যাচারিত? বলবেন আমার গ্রামে তো কিছু হয়নি, আমার ওখানে তো মন্দির আছে, আমি তো ওখানে পুজো দিচ্ছি, আমি ওখানে তো সন্ধে দেখাই, আমি তো শাঁখ বাজাই, সে শাঁখা সিঁদুর পরে এসে আমি তো সবসময় থাকি, তারা বাড়ি যাচ্ছে আসছে, নর্মাল পরিস্থিতি। একটা দুটো জায়গায় যদি কোনো ঘটনা ঘটে, সেই ঘটনাটাকে নিয়ে মিডিয়ার দায়িত্ব নিয়ে এমনভাবে প্রচার করছে যে বিরাট কিছু ঘটে গেছে। আসলে অত কিছু ঘটে নেই যতটা এখানে দেখানো হচ্ছে।
আমাদের দেশে বিভিন্ন জায়গায় এবং উঠে আসছে এই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তাদের যে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তার বিরুদ্ধে অনেক প্রশ্ন উঠছে যে সে এই বিষয়টা নিয়ে চুপ রয়েছেন, কিন্তু তারা বারবার বলছেন যে বাংলাদেশে এমনও কিছু ঘটছে না সংখ্যালঘুদের সাথে, যে কথাটা আপনি বললেন, কিন্তু প্রতিবাদ চলছে এই দেশে।
দেখুন, ওই প্রতিবাদটাই হলো রাজনীতির রুটি শেখা। যারা বিরোধী দলে রয়েছে তারা রাজনীতির রুটি সেঁকছে, প্রতিবাদ করছে। প্রতিবাদের নামে তাদের একটা ইস্যু দরকার, তাদের একটা বক্তব্য দরকার, কি বিষয়ে বলবেন। হঠাৎ করে যদি বুমটা চোখে মুখের সামনে ধরে বলেন বলুন কি বলবে, তাকে কোশ্চেন দিতে হবে, তাকে বলতে হবে কি বিষয়ে বলবো। অতএব তারা যে এটা করছে সেটা শুধুমাত্র এটা একটা রাজনৈতিক ইস্যু বানানোর জন্য করছে, এর বাইরে কিচ্ছু নয়। যে হিন্দুদের কথা বলা হচ্ছে যে হিন্দুরা ওখানে অত্যাচারিত হচ্ছে, তাই যদি হয়, যদি আমাদের হিন্দুরা যদি অত্যাচারিত হয়েও থাকে, তাহলে নরেন্দ্র মোদী, অমিত শাহ তাদের চুপ কেন? শুধুমাত্র রাজনৈতিক ব্যক্তিত্ব যারা, তারা কেন মঞ্চে মঞ্চে গলা ফাটাচ্ছে, তারা কেন মিছিল করছে, তারা কেন মিটিং করছে? কিন্তু নরেন্দ্র মোদী, এখনো অমিত শাহ এখনো কোনো মুখ খুলছে না কেন? তারা অফিসিয়ালি বিবৃতি কেন দিচ্ছে না? তারা এখানকার স্বরাষ্ট্র ইয়েতে দপ্তর থেকে বিদেশ সচিব গেছিল সেখানে কথা বলতে, সেখানে আমরা কি দেখলাম? আকুতি কাকুতি মিনতি করে কথা বলছে ইউনূসকে যে আমাদের এখানে এরকম খবর পাচ্ছি যে আমরা এরকম ভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, আপনাদেরকে এগুলোর উপরে একটু ধ্যান দেওয়া উচিত। সেখানে গিয়ে অনুনয় বিনয় করছে। যদি সেই জিনিসটা করতো কেন সেখানে বুক ঠুকে গিয়ে কথা বলছে না? কেন ভারত সরকার নোটিফিকেশন করছে না? ইন্দিরা গান্ধী 1971 সালে যখন মুক্তিযোদ্ধার সময় যখন এরকম একটা ঝামেলা হয়েছিল, যখন পূর্ব পাকিস্তান এবং বাংলাদেশ তৈরি হয়, সেই সময় ইন্দিরা গান্ধী তাদেরকে বাঁচানোর জন্য, তারা আশ্রয় দেওয়ার জন্য ইন্দিরা গান্ধী নোটিফিকেশন করে টেম্পোরারি সেখানে বাংলাদেশের লোকের জন্য এখানে ভিসা দেওয়া হয়েছিল। নোটিফিকেশন জারি করে যে ওপার বাংলা যারা হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তারা এখানে এসে আশ্রয় নিতে পারো, আমার দরজা খোলা। তাহলে নরেন্দ্র মোদী আজকে কেন সেই দরজাটা খুলছে না? নরেন্দ্র মোদী, অমিত শাহ কেন সেই দরজাটা খুলছে না? অতএব এরকম কিছু ঘটনা ঘটেনি, তারা কেউ আসবে না, জানে যে গুটি কয়েক লোক এটা নিয়ে করছে রাজনৈতিকভাবে। আর হ্যাঁ, ওই যে আমাদের ইসকনের যিনি গ্রেপ্তার হয়েছেন, এটা লিগ্যাল ম্যাটার, কি বিষয়ে গ্রেপ্তার হয়েছে, আদালত রয়েছে, সেটার জন্য বিষয় আছে, সেটা যদি তার প্রমাণ হয়ে যায় যে সে দোষী সাব্যস্ত নয়, সে ছাড়া পাবে। আমাদের এখানেও তো অনেক মুসলিম নেতা গ্রেপ্তার হয়ে তারা জেলে আছে, তাহলে কি আমরা আন্দোলন করবো? মুসলিমরা আন্দোলন করবে যে কেন ওকে ছাড়ছে না, ওকে ছেড়ে দিতে হবে? অন্য অন্য যেখানে মুসলিম কান্ট্রি সেখানে কি গিয়ে মিছিল করবে? করবে না। অপরাধ যদি কেউ করে, কোনো কিছু যদি দোষ হয়, তার বিরুদ্ধে আইনতভাবে তার কনস্টিটিউশন সাপোর্ট করে যে ধারা, সেই সেকশনে মামলা হয়েছে, সেই সেকশনে গ্রেপ্তার হয়েছে, সেখানে যদি তার জামিন দেওয়ার হয় জামিন দিয়ে দেবে, যদি জামিন না পাওয়ার হয় পাবে না। আন্দোলন করে কাউকে ছাড়ানো যায় নাকি এইভাবে? এটা তো বোকার মতো কথাবার্তা।
বিদ্যালয়।